সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের ছোট সাইজের খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলো আমরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে কিন্তু এই মেশিনগুলো অর্ডার নিয়ে থাকি এবং আপনাদের গন্তব্যস্থলে কিন্তু এই মেশিনগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। যে সমস্ত খামারি ভাই ও বোনেদের বাসাবাড়িতে 8টা থেকে 10টা কিংবা 12টা গরু আছে, তারা কিন্তু এই মেশিনগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে আপনার গবাদি পশুর জন্য কিন্তু বাসা বাড়িতেই এই মেশিনগুলো দিয়ে আপনারা খড় ও ঘাস কেটে আপনাদের গবাদি পশুর খাবার প্রস্তুত করতে পারবেন। এবং যাদের বাসা বাড়িতে স্যালো ইঞ্জিন আছে তারা কিন্তু মোটর বাদ দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে মেশিনগুলো স্যালো ইঞ্জিন সিস্টেম করে নিতে পারেন। তাতে হবে কি, আপনাদের স্যালো ইঞ্জিন দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়িতেই ডিজেল ইঞ্জিন চালিত স্যালো ইঞ্জিনগুলো দিয়ে আপনারা কিন্তু এই মেশিনগুলো চালাতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সব ধরনের মেশিন কিন্তু প্রস্তুত করে থাকি, যেমন 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড এবং মোটর সহ এবং মোটর ছাড়া এবং কভার সহ এবং কভার ছাড়া যাবতীয় মেশিন কিন্তু আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। তো বন্ধুরা, আমরা এই ছোট সাইজের মেশিনটি এক ব্লেড দিয়ে 6000 টাকা এবং দুই ব্লেড দিয়ে 6500 টাকা মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। তাই তো হেভি কোয়ালিটির মেশিন ক্রয় করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, স্ক্রিনে এখন যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি 6 ইঞ্চি ডেলিভারি মাঝারি সাইজের একটি খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনের বিশেষত্ব এই যে, এই মেশিনটি কিন্তু আমরা ডবল পেনিয়াম সিস্টেম তৈরি করেছি। এই মেশিনটি কিন্তু আর পাঁচটা সাধারণ মেশিন থেকে আলাদা। এই মেশিনটি আমরা 3 থেকে 4 ইঞ্চি খড় কাটিং করার জন্য এই মেশিনটি আমরা প্রস্তুত করেছি। যাদের 3 থেকে 4 ইঞ্চি সাইজের খড় কাটিং করার প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডবল পেনিয়ামের এই মেশিনগুলো খুব সহজেই অর্ডার করে আপনারা কিন্তু আপনাদের খড় ও ঘাস 3 থেকে 4 ইঞ্চি সাইজ পরিমাণ করতে পারবেন। তো বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু খুবই উন্নত মানের এবং হেভি কোয়ালিটির মেশিন। এই মেশিনগুলো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন এবং যে কোনো ধরনের খড় ও ঘাস কাটা মেশিন বিষয়ক পরামর্শ এবং তথ্য পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন। এবং যারা আমাদের কারখানায় সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কারখানার ঠিকানা যশোর মুরলীর মোড়, তারা মসজিদের পশ্চিম পাশে, যশোর। তো বন্ধুরা, যাদের খড় 4 থেকে 3 ইঞ্চি পরিমাণ সাইজ কাটিং করতে হবে তাদের জন্য এই মেশিনটি কিন্তু খুবই চমৎকার একটি মেশিন। এই মেশিনটি মাত্র 11,000 টাকা মূল্যে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিচুলি কাটা মেশিনের যাবতীয় খুচরা যন্ত্রাংশ যেমন আনারস, পেনিয়াম, ব্লেড যাবতীয় খুচরা যন্ত্রাংশ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।